একটা ফ্রেজ আছে যে pill and pumps not working after sixty. Pills মানে হচ্ছে ওষুধ এবং পাম্প, পেনাইল ইরেকশন যে পাম্পগুলো আমি ইউজ করি, ষাট বছর বয়সের পর আর কাজ করছে না। এটা খুব কমনলি আমরা পাই। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছরের এজের অনেক পেশেন্ট আসেন যারা কিনা লেট এজটা কিংবা একটু এল্ডারলি এজটা বা রিটায়ার্ড এজটা সেক্সুয়ালি এনজয় করতে চান, কিন্তু দেখা যাচ্ছে ওষুধ খেয়েও তাদের কোনো কাজ হচ্ছে না, কিংবা যে ভ্যাকিউম বা অন্যান্য যে পাম্পিং ডিভাইসগুলো আছে এগুলোতে কোনোই কাজ করছে না। তো ওনাদের ক্ষেত্রে আমাদের অ্যাডভাইসটা কি থাকে বা চিকিৎসা পদ্ধতিগুলো কি থাকে? ওনাদের আমরা আগে কোনো কোমরবিড কন্ডিশন আছে কিনা দেখি, ডায়াবেটিস তাকে নিয়ন্ত্রণ করতে বলি, প্রেশার ওষুধ যদি যৌন সমস্যা করে ওগুলো চেঞ্জ করে দিতে বলি। এছাড়াও খুব কমনলি আমরা যেটা বলি সেটা হচ্ছে অ্যারোবিক এক্সারসাইজ করতে বলি। অ্যারোবিক এক্সারসাইজ অ্যারোবিক এক্সারসাইজে আমাদের নাইট্রিক অক্সাইড বাড়ে, সুতরাং পেনাইল ব্লাড ফ্লো বাড়ে। আর পদ্ধতিগতভাবে আমরা কিছু পদ্ধতি ইউজ করি। তো তার মধ্যে আমার সামনে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় শক ওয়েভ মেশিন। এই শক ওয়েভ মেশিনের এই এই ডিভাইসটা দিয়ে আমরা একটা সাউন্ড ওয়েভ প্রডিউস করি পেনিসের মধ্যে। ওখানে কিছু মাইক্রো ইনজুরি হয় পেনাইল ভেসেলগুলোতে। মাইক্রো ইনজুরিটা আমরা ইচ্ছা করে ক্রিয়েট করি যাতে পেনিসের ব্লাড ফ্লোটা বাড়ে, ভাস্কুলারিটিটা ইমপ্রুভ করে, এবং এই মাইক্রো ইনজুরির কারণে, সাউন্ড ওয়েভের কারণে যে মাইক্রো ইনজুরিটা হচ্ছে, এইটার ফলে নতুন নতুন কিছু ভেসেল জন্ম নেয়, যেটাকে আমরা বলা বলি নিওভাস্কুলারাইজেশন। সো এটা একটা চমৎকার পদ্ধতি যদি কেউ ইনভেসিভ কোনো প্রসিডিউরে যাওয়া যেতে চান। এছাড়া আমরা আর কি করি? এছাড়া আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রায়াপাস শট বা পি শট দিই। পি শট সম্পূর্ণ সেফ। আপনার রক্ত থেকে প্লাজমাটা আলাদা করে আমরা পেনাইলের যে ক্যাভার্নোসাল মাসেলগুলো আছে এখানে দিই। তো এই দুটো ছাড়া কি পদ্ধতি আছে? অনেকে বলে না এগুলো করবো না, বাসায় বসে কি করা যায়? বাসায় বসে করার মতো একটাই পদ্ধতি আছে, সেটা হচ্ছে ইন্ট্রা ক্যাভার্নোসাল ইনজেকশন। পেনিসের যে টিস্যুগুলো আছে বা যে মাংসপেশিটা আছে এখানে ইন্ট্রা ক্যাভার্নোসাল কিছু ইনজেকশন দিই। তার মধ্যে কমনলি হচ্ছে প্যাপাভেরিন জাতীয় ইনজেকশন আমরা দিই। অ্যান্ড প্যাপাভেরিন দিলে যে সমস্যাটা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে হাত দিয়ে দিচ্ছি আমরা কিন্তু ডোজটা কন্ট্রোল করতে পারি না, কারণ এটা ভয় ভয় থাকে যে কখন আমাদের পেনিসে একটু ব্যথা করে বা কখন আঘাত পাই। হ্যাঁ, তো ডোজটা কন্ট্রোল করতে না পারলে যদি একটু বেশি ডোজে চলে যায় ইনজেকশনের লিকুইডের পরিমাণ, তাহলে কিন্তু অনেক লম্বা একটা ইরেকশন হয়, দেখা যাচ্ছে পাঁচ ছয় ঘন্টা। তো চার ঘন্টার পরে ইরেকশনটা কিন্তু ওখানে ব্লাড ফ্লো জমতে থাকে, যেটাকে আমি বলি প্রায়াপিজম, যেটা কিন্তু অসম্ভব ব্যথা হয়। তো এরকম বেশ কিছু রোগী নিজে নিজে ইন্ট্রাক্যাভার্নোসাল ইনজেকশন দিয়ে আমার কাছে আসছে ব্যথার জন্য। আমাদের তখন ইউরোলজিস্টের সহযোগিতা নিতে হয়েছে এই ব্লাডটাকে, ক্লটটাকে রিমুভ করার জন্য। আর আরেকটা খুব নতুন কিন্তু খুব পপুলার একটা পদ্ধতি হচ্ছে বোটুলিনাম টক্সিন ইনজেকশন। হ্যাঁ, আপনি যেটা শুনছেন ঠিকই আছে যে বোটক্স ইনজেকশন শুধু ফেসে না, লিঙ্গ উত্থানজনিত সমস্যায় বয়স্কদের একটা অভিনব চিকিৎসা এবং যুগান্তকারী একটা ট্রিটমেন্ট।